কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি প্রাক্তন চেয়ারম্যান প্রাক্তন ভাইস চেয়ারম্যান বর্তমানে মালদা জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুষ্কৃতের হাতে নৃশংসভাবে খুন হয়েছেন পুলিশ দ্রুতগতিতে তদন্ত শুরু করেছিল একের পর এক আসামিরা ধরা পড়েছে গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারা এই নিঃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে পুলিশ তাদেরকে এরেস্ট ডিক্লেয়ার করে যেহেতু নন্দু তেওয়ারি আমাদের জেলা সৌর কমিটির সভাপতি ছিল কিন্তু দুষ্কৃতির কোনো রঙ হয় না আমাদের সমানীয় মুখ্যমন্ত্রী বলছেনই যে থাকুক যে স্তরের লোক থাকুক যারা দুষ্কৃতি তারা দুষ্কৃতী তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দল থেকে নন্দু তেওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে বহিষ্কার করা হচ্ছে আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি আমাদের রাজ্যের সভাপতি সহসভাপতি এখানে আছেন বিশ্বজন চৌধুরী সহ মুখপাত্র আছেন আর সকলে আমরা এখানে আছি দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আজ থেকে নন্দু তেওয়ারিকে দল থেকে বহিষ্কার করা হলো না দল থেকে বহিষ্কার করা হলো না আমরা নন্দু খবর দিতাম নদে তো আসতো না দলের প্রোগ্রাম কর্মসূচিতে সেই ক্ষেত্রে আমরা আগেই এই সিদ্ধান্ত নেবার ছিলামই তারপরে এই অঘটনটা ঘটে গেছে ফলে দল এখন সবাই মিলে একমত হয়েছি আমরা যে কোনো মতে তাকে দলে রাখা যাবে না দল থেকে বহিষ্কার করছি আপনাদের দলীয় সিদ্ধান্ত দলীয় সিদ্ধান্ত

এই পথ গুলো রাজ্যে থেকে আমাদের